এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকের সব কষ্ট দুহাত জড়িয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। ও কত রাত আমি কেঁদেছি, বুকে জমানো সব কষ্ট নিয়ে, হুম শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে ফিরিয়ে নাও। ও তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে।
গিটার বাজান।
আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।